একটা ড্যান্স দাও।
না হায় আল্লাহ লোয়াইলো না, হায় আল্লাহ লোয়াইলো না।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আর আমার ভাতিজা দুইজন যাইতেছি মাঠে খেলার জন্য, কেননা আজকে হচ্ছে বাঘাদিঘি স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত সিনিয়র জুনিয়রের আপনার ফুটবল টুর্নামেন্ট ছাড়া হয়েছে। তো এটা প্রতি বছর আপনার ২১শে ফেব্রুয়ারির দিন উদযাপিত হয়। তো আজকেও প্রতিবারের ন্যায় আপনার আজকে খেলাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো ওখানে যাব, পুরো ইন টোটাল দেখানোর চেষ্টা করব। মাঠে এসে গেছি, সবাই খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। এটা হচ্ছে জুনিয়র গ্রুপ আর এটা হচ্ছে সিনিয়র গ্রুপ। তারা এখন কিছুক্ষণ পরে খেলা শুরু করবে। খেলা শুরু হইতে যাচ্ছে, খেলা শুরু হয়ে গেল। হ্যান্ডবল, ডাইরেক্ট গোল দেওয়ার চেষ্টা, সবাই দাঁড়িয়ে আছে। হালকার জন্য গোল হয় নাই। মুশফিক কিক দিচ্ছে, আরে আরে গোল মনে হচ্ছে, দুর্দান্ত। তবে থ্রো করতেছে কামরুল ভাই, কিক করবে এখন। আরে গোল হয়ে যাচ্ছিল আরেকটার জন্য। হ্যান্ডবল, হ্যান্ডবল। যাবে দেখা আগায় যাচ্ছে, সাবাস সাবাস, কর্নার হয়ে গেছে। মুশফিক কর্নার করতেছে, দেখা যাক কি হয়। গোল, গোল, গোল হয়ে গেছে।
হালকা ভুল বোঝাবুঝি হচ্ছে, আসলে ওইটা আউট হয়েছে নাকি আউট হয় নাই, ওরা সবাই দাঁড়া গেছিল সিনিয়র গ্রুপের, পরে এখন বোঝাবুঝির কারণে এখন কি গোল দিছে? হ্যাঁ, গোল হয় নাই, গোল হয় নাই, গোল হয় নাই। যাই হোক, ওরা সবাই দাঁড়ায় গেছিল, তো ওরা ভাবছে যে খেলা শুরু, খেলা এখনো অফ হয় নাই, যার কারণে ওরা গোল দিয়ে দিছিল, বাট গোলটা কাউন্ট করা হয় নাই। তো রেফারিকে বোঝাই বলা হয়েছে, তো রেফারি আসলে ব্যাপারটা আমলে আনছে জিনিসটা, পরে গোল ধরা হয় না জিনিসটা। লম্বা একটা কিক, আহা, দুর্দান্ত ট্যাকেল জাবেদের। গোল দেওয়ার প্রচেষ্টা কি হয় না, মাঠের বাইরে বল, মাঠের বাইরে বল। সবাই খেলতেছে, আমরা বাহির থেকে খেলা উপভোগ করতেছি। আর আমরা গোল হচ্ছে নাকি না হয় নাই, যাই হোক আমরা হাফ টাইমের পরে নামবো, রিজার্ভ বেঞ্চে আছি আমরা। হানিফা খালি চিল্লাচ্ছে, বলতেছে হেড দে হেড দে। হানিফা খালি দৌড়াইতেছে, কিন্তু কোনো কাজের না। হানিফা তোমাকে ভালো করে খেলতে হবে হানিফা। ওরে হানিফা, হানিফার জন্য ছোট্ট একটা গান হয়ে যাক। ভূতে দচ্ছে 3 দিন, ও জিনে দচ্ছে 4 দিন, ও যায় যায় একবার। দুর্দান্ত গোল, কি গোলটা বাঁচাই দিল। একবার जो যায় হানিফা ফিরে না আয়, ও হানিফা। বাহির থেকে জাহিদ ডিসিশন দিচ্ছে ও কিভাবে খেলতে হবে না হবে। ও রিজার্ভ বেঞ্চ আছে, হাফ টাইমের পরে ওরে নামাবে, ও পুরো মাঠ কাঁপাবে। যারা খেলে তার মধ্যে ও ভালো, যার কারণে প্রথমে নামানো হয় নাই ওরে, ওরে রিজার্ভে রাখছে হাফ টাইমে যাতে মাঠ কাঁপাইতে পারে সেজন্য। ও ডাইরেক্ট বারে মারছিল। খেলার মধ্যপথে কি মনে হয় জিতবেন নাকি হারবেন?
ইনশাআল্লাহ।
জিতার ইচ্ছা আছে না?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, সিনিয়র গ্রুপের জিতার ইচ্ছা আছে। জুনিয়র গ্রুপের কাছে যাই, কি অবস্থা তোমাদের? কি মনে হয় জিতবে নাকি হারবা?
জিতবো ইনশাআল্লাহ।
ওদেরও ইচ্ছা হচ্ছে জিতার, সিনিয়রেরও জিতার ইচ্ছা। আচ্ছা, জুনিয়রের অবস্থা ভালোর দিকে আছে, দেখা যাক। এখনো খেলা শেষ হয় নাই, 0-0-তে 80 মিনিটের খেলা। হাফ বল মাঠের বাইরে গেছে, বল আনতে গেছে আবার, তো খেলা আবার শুরু হয়ে যাচ্ছে গা। এখনো খেলা 0-0-তে। দোনো পক্ষেরই ইচ্ছা হচ্ছে জিতার, দেখা যাক আজকের শিরোপাকে নিয়ে যায়।
দুর্দান্ত গোল কি, দুর্দান্ত গোল কি। গোল! সিনিয়র গ্রুপের এক গোল হয়ে গেছে গা। সিনিয়র গ্রুপ এখনো আগায় আছে 0-1। দারুন দারুন দারুন। সিনিয়র গ্রুপের হানিফের খুশি কে দেখে। খেলা আবার শুরু হয়ে গেছে। খেলা জমজমাট। জুনিয়রের 2 গোল, সিনিয়রের 1 গোল। জুনিয়র এখনো এক গোলে আগায় আছে। এখন পর্যন্ত জুনিয়ররা আগাই আছে 2 গোলে, আর সিনিয়রদের 1 গোল। সিনিয়ররা এখনো আপ্রাণ চেষ্টা করতেছে গোল দেওয়ার জন্য, দেখা যাক কি হয়। সবাই খেলতেছে কিন্তু জাহিদ খেলতে পারতেছে না, তার জন্য জাহিদ না খেলার উদ্দেশ্যে তার বেস্ট ফ্রেন্ড রাজীব একটা ড্যান্স দিবে, ছোটখাটো একটা ড্যান্স দাও।
না হায় আল্লাহ লোয়াইলো না, হায় আল্লাহ লোয়াইলো না।
গোল গোল, 3 গোল। জুনিয়রের 3টা, জুনিয়রের একটা, সিনিয়রের একটা গোল হয়ে গেছে। সিনিয়র খাইয়ে গেছে একটা। মুশফিক। জুনিয়ররা বসে আছে, তারা খেলা দেখতেছে, তারা 3টা দিয়ে দিছে, তারা হচ্ছে জুনিয়রের পক্ষে 3টা। তারা বসে বসে খেলা দেখতেছে, আমিও খেলা দেখতেছি। এগেন কর্নার হচ্ছে, দেখা যাক গোল কি হয় কিনা। এর আগে তো একটা কর্নারে মুশফিক গোল দিয়ে দিছে। গোল চারটা দিয়ে দিছে জুনিয়রে। শেষ হয়ে গেছে, জুনিয়ররা জিতে গেছে।
আজকে চ্যাম্পিয়ন হচ্ছে জুনিয়র, তারা cup নিয়ে বসে আছে। আজকে দিনের হাড্ডাহাড্ডি লড়াই শেষে জুনিয়ররা চ্যাম্পিয়ন হয়েছে, 4 গোল দিয়েছে তারা, তো শিরোপা জিতে নিয়েছে জুনিয়ররা। তো ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।